ওয়াজ এগুলো তো ইউটিউবে আছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কমন চাহিদা হইল চারটা। কয়টা কমন চাহিদা? চারটা। এটা সবাই। এক নম্বর চাহিদা, কোন মানুষ সহজে মরতে চায় না, অর্থাৎ সবাই চায় যে লম্বা টাইম বেঁচে থাকতে। কি করেন আপনারা? হ্যাঁ, লম্বা টাইম বেঁচে থাকতে মনে চায়, কিন্তু সবাই সহজে মরতে চায় না। হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে ঘটনা আসছে, বৃদ্ধা মহিলা, ওর নাতি বা নাতনি অসুস্থ, ও আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি তো বুড়ো হয়ে গেছি, আমারে নিয়ে যাও, আমার নাতিরে রেখে যাও। বুঝেন নাই? খুব জোরে জোরে দোয়া করে। আর এই সমস্ত দোয়া যখন ছেলের বউয়ে শুনে খুব খুশি হয়ে, দেখ শুনি আমার শাশুড়ি আমার ছেলের জন্য কি দোয়াটা করতে আছে, যে আমারে নিয়ে যাও, আমার নাতিরে রেখে যাও। হ্যাঁ, দোয়া করে, হে মরিয়া যেতে চায় আর কি, নাতি যেন থাকে। এটা হাকিমুল উম্মত থানভীর কিতাবে ঘটনা আসছে দেখে বলছি। ওই বাড়িতে একটা গরু ষাঁড় কালো, ওই ডেরে দিছে খল্লি খল্লি, এই খল্লি যে দিছে, এখন এটা পাতিলের তলা তো কালো, ষাঁড় যেটা এটাও কালো।
এলাকার মানুষের।
খল্লির মজা পাইয়া মাথা শুদ্ধ শিং শুদ্ধ পাতিলের ভিতরে ঢুকাই দিছে। এখন যেহেতু আর চোখে দেখে না, দিছে রশির টান, গেছে ছিঁড়া, দিছে দৌড়, ঢুকছে বুড়ির ঘরে। চোখে দেখে না তো, গরু কি ঘরে ঢুকে নাকি? গরু তো ঘরে ঢুকে না, কিন্তু যেহেতু চোখে দেখে না, দৌড় মেরে ঢুকছে আন্দাজি বুড়ির বৃদ্ধা মহিলার ঘরে। বৃদ্ধা মহিলা তো ষাঁড় দেখছে, কিন্তু এই ষাঁড়ের মুখ নাই, চোখ নাই, নাক নাই, দেখা যায় পাতিলের তলা। এটাকেও মনে করছে কি নাকি, তো মনে করছে এটা আজরাইল। কথা কয় না, কি মনে করছে? এখন কি কয় শুনবেন? এখন কয় আজরাইল বাবা, আমি বুড়া হয়েছি ঠিক আছে, কিন্তু আমি তো অসুস্থ না। অসুস্থ আমার নাতি ওই রুমে। আপনারা আমার কথা বুঝেন নাই? এতদিন বলে যে আল্লাহ আমার নিয়ে যা, আমার নাতিরে রেখে যা, আর এখন বলতেছে আজরাইল বাবা আমি অসুস্থ না, আমি বুড়া ঠিক কিন্তু অসুস্থ না, আমার নাতি ওই রুমে। আমার বক্তব্য হলো কোন মানুষ মরতে চায় না, কথা কয় না। সেটা আরেক কথা। যারা আল্লাহওয়ালা এরা যেই কোনো আল্লাহ পাকের যেই কোনো হুকুমের উপরে সন্তুষ্ট, বিশেষ করে মৃত্যুর জন্য তো এরা অস্থিরে থাকে। ফরমা রোজ কাজি মঞ্জিল বেরা বেরাওয়াম, খরমা রোজ কাজি মঞ্জিল বেরা বেরাওয়াম, রাহাতে যা তলবম ওয়াজ পায়ে জানা বেরাওয়াম, রাহাতে যা তলবম ওয়াজ পায়ে জানা বেরাওয়াম, নজরে করদম কে করায়ত বসর জি গমে রোজে, তাদরে মায় কাদা সাদা ও গজল খা বেরাওয়াম, তাদরে মায় কাদা সাদা ও গজল খা বেরাওয়াম। আল্লাহু আকবার। কিছু মানুষ মৃত্যুকে বড় ভয় করে, মরতে চায় না। আর কিছু মানুষ আলহামদুলিল্লাহ নিজের জিন্দিগিকে এভাবে গুছাইয়া রাখে, সদা সর্বদা মৃত্যুর জন্য তৈয়ার। যখনই আল্লাহর পক্ষ থেকে ডাক আসবে তখনই সে লাব্বাইক বলার জন্য তৈয়ার। কি ভাই, সাহাবায়ে কেরাম প্রায় সব জিহাদের ময়দানে জয়যুক্ত হওয়ার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ, কাফের আর বেঈমানরা বাঁচার জন্য অস্থির ছিল, আর সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে শাহাদাত বরণ করার জন্য অস্থির ছিল। কথা কয় না কেন? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000-এর মোকাবেলায় 60 জন নিয়ে যান, ওয়াজ করে দে তুমি যুবক মানুষ 60 জন নিয়ে আসছো, তোমার যৌবনের উপরে আমার বড় দয়া হয় আর মায়া হয়। হযরত খালেদ বলেন যে ওয়াজ করবার লেগে আসছো না যুদ্ধ করবার লেগে আসছো? তুমি এই 60 জনকে কি মনে করো? তোমার সাথের যারা আছে এরা তাদের জীবনকে যেই পরিমাণের মায়া করে আর তারা তাদের জীবনকে যেই পরিমাণ মায়া করে, তাদের কাছে তাদের জীবন যত দামি, শরাব আর মদ যত দামি, আমার সাথে এই 60 জনের কাছে মৃত্যু এর চেয়ে আরো বেশি দামি। ফানা ফিল্লাহ কি তেহ মে বাকা কা রাজ মুজমর হে, ফানা ফিল্লাহ কি তেহ মে বাকা কা রাজ মুজমর হে, जो जीना है तो मरने के लिए तैयार हो जाओ, जो जीना है तो मरने के लिए तैयार हो जाओ। তো পৃথিবীর প্রত্যেকটা মানুষের কামনা সব সময় বেঁচে থাকা, কিন্তু এইখানে সব সময় বেঁচে থাকা সম্ভব? কথা বলেন, এখানে সব সময় বেঁচে থাকা সম্ভব? অসম্ভব।